মা আসছেন। দুর্গাপুজোর থিমের লড়াইয়ে নজর কাড়তে চলেছে মালদার বামনগোলা ব্লকের নালাগোলা ইউনাইটেড ক্লাব। প্রতি বছরই নতুনত্ব কিছু তুলে ধরে এই ক্লাব। এবছরও বাদ যায়নি এই ক্লাব। গ্রামীণ প্রান্তিক এলাকার পুজোয় বিগ বাজেট, প্রায় তিরিশ লক্ষ টাকার নজর কাড়া বিগ বাজেটের থিম ভিত্তিক পুজো উপহার দিতে চলেছেন মালদার বামনগোলা ব্লকের নালাগোলা ইউনাইটেড ক্লাবের পুজো উদ্যোক্তারা। এবছর এই পুজো উনচল্লিশতম বর্ষে পদার্পণ করছে। এবছর পুজোর থিম মা তুমি অরণ্যময়ী, যার মাধ্যমে উদ্যোক্তারা সবুজ ধ্বংসের বিরুদ্ধে এবং সবুজকে বাঁচাতে সবুজায়নের বার্তা তুলে ধরছেন এই পুজো মণ্ডপে। সেই মতো সেজে উঠছে গোটা পুজো মণ্ডপ। মণ্ডপ তৈরিতে বালুরঘাটের এক ডেকোরেটার্স সংস্থা। মণ্ডপের সঙ্গে সামঞ্জস্য বজায় রেখে অপরূপ কারুকার্য খচিত প্রতিমা গড়ছেন মৃৎশিল্পী আনন্দ দাস। পুজোকে কেন্দ্র করে কয়েকদিন ধরে চলবে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। এক কথায় নালাগোলা দক্ষিণ বাস স্ট্যান্ডে ইউনাইটেড ক্লাবের পুজো হবে যথেষ্টই জাঁকজমক, তা বলাই বাহুল্য। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, GRAM BANGLA.